বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রয়েছে চিংড়ি মাছের মালাইকারির recipe. কি জিভে চলে চলে আসলো? হ্যাঁ, আসলেই এটা এমন একটা লোভনীয় জিনিস যার নাম শুনলেই জিভে জল চলে আসে। আর এই চিংড়ি মাছের মালাইকারি তৈরির জন্য আমি নারকেলের অর্ধেকটা নিয়েছি, যা থেকে নারকেলের দুধটা বের করে নিয়েছি। এই যে দেখাচ্ছি, হাফ বাটির মতো হয়েছে। এটা একপাশে রেখে দিয়ে চলে যাব পেঁয়াজ কুচি করতে। পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিব। এখানে আদা রসুন জিরা পেস্ট নিয়েছি, শুকনা মরিচ গুঁড়া নিয়েছি, লং নিয়েছি একটা, সাদা এলাচ, হলুদ, ধনিয়া গুঁড়া, তেজপাতা একটা, দারচিনি দুই তিন টুকরা, লবণ পরিমাণ মতো নিয়েছি। নিয়ে এখন আর চিংড়ি নিয়েছি আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম চিংড়িতে রয়েছে আট পিস। দেখুন, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর কভারগুলো তুলে ফেলেছি। মরিচ নিয়েছি কাঁচা এবং পাকা মরিচ ডেকোরেশনের জন্য। আমরা প্রথমে কড়াই চাপিয়ে কড়াইয়ে সরিষার তেল দিয়ে এতে চিংড়ির মাছগুলো দিয়ে দেব এবং খুবই অল্প সময়, অর্থাৎ প্রায় এক মিনিটের মতো এটাকে হালকা করে ভেজে তুলে নেব। কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে এটা রাবারের মতো হয়ে যায় বা বেশি রান্না করলেও এটা রাবারের মতো হয়ে যায়। তাই চিংড়ি মাছ আমরা অনেক বেশি রান্না করব না, শুধু উল্টে পাল্টে এটা উঠে নেব। আমার চিংড়ি মাছগুলো একদম বড় না, আবার একদম ছোটও না, এগুলো মাঝারি সাইজের। চিংড়ি মাছ আসলে খুবই মুখরোচক, এটা পছন্দ করে না এমন লোক সংখ্যা খুব কম পাওয়া যায়। দুই চারজন আছে যারা ভাবে যে চিংড়ি একটা পোকা, কিন্তু তাছাড়া সবাই এটা খুব পছন্দ করে এবং চিংড়ি মাছ যে কোনো তরকারিতে বা যে কোনো ইয়েতে ব্যবহার করলে সেটার স্বাদই আলাদা চলে আসে। কিন্তু ইদানিং এটার দামটা অনেক বেড়ে গিয়েছে, আগে খুব সহজেই পাওয়া যেত। যাই হোক, তারপরেও আমাদের তো খাওয়া থেমে নেই হয়তো পরিমাণ। তবে এটাতে আবার অ্যালার্জির পরিমাণও খুব বেশি। যাদের অনেক বেশি অ্যালার্জি আছে, চিংড়ি অ্যালার্জি, তারা চিংড়ি অ্যাভয়েড করাই উত্তম। যদিও অ্যাভয়েড করা খুব কঠিন যারা পছন্দ করে তাদের পক্ষে।
এখন চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। তুলে রাখার পরে ওই সরিষার তেলেই, ওই কড়াইয়েই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো এখন আমি দিয়ে দেব। পেঁয়াজ ঢেলে দেওয়ার পরে এগুলো সামান্য নাড়াচাড়া করার পরে যখন এটা ব্রাউন হয়ে আসবে তখন এতে মশলাগুলো ঢেলে দেব। মশলাগুলো হচ্ছে আদা, রসুন, জিরা পেস্ট, আগেই বলেছি, যার কারণে এগুলো আমি একবারে ঢেলে দেব এবং সামান্য পানি দেব, দিয়ে কষাতে থাকব। এটা খুব কম সময়ে রান্না হয়ে যায়, প্রায় পাঁচ সাত মিনিটেই রান্নাটা করা যায়, খুব দ্রুত হয়। সামান্য পানিও দিয়ে দেব এই ফাঁকে। আপনারা যে কোনো অনায়াসে এটা করে নিতে পারেন। এত সুস্বাদু। এর কষানো হয়ে গেলে তেল উপরে আসলে নারকেলের দুধগুলো ঢেলে দেব, দিয়ে আবার কষাবো। যখন বলক উঠবে, বলক উঠে একটু নাড়াচাড়া করার পর মাছগুলো দিয়ে দেব। অর্থাৎ হয়ে যাওয়ার পাঁচ সাত মিনিট আগে মাছগুলো দিয়ে দেব, বেশিক্ষণ দিয়ে রাখবো না। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। নেড়ে চেড়ে কষিয়ে বলক উঠে আসলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। সব জায়গায় যাতে মাছগুলো সমানভাবে থাকে সেই জন্য আমি একটা একটা করে দিচ্ছি, আপনারা একবারেও দিতে পারেন, সমস্যা নেই। এখন এগুলো নেড়ে চেড়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ হতে দেব। পাঁচ সাত মিনিট হওয়ার পরে এগুলো উল্টেও দিচ্ছি। রান্না প্রায় আমার হয়ে এসেছে। মাছ দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট জ্বালিয়ে নেব ঢেকে। ঢাকনা তুলে এর মধ্যে আবার নেড়ে দেব। দিয়ে ডেকোরেশনের জন্য দুইটা কাঁচামরিচ, দুইটা পাকামরিচ দিয়ে দেব। এই যে আমার রান্না হয়ে গেছে। আমি চুলা অফ করে ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তারপরে ঢেলে পরিবেশনের জন্য সার্ভ করব। কালারটা কত চমৎকার হয়েছে, খাইতেও অসাধারণ হয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।